ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক প্রৌঢ়ের। ঘটনায় চাঞ্চল্য রঞ্জিত পাড়ায়। পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। পুলিশ জানিয়েছে, মৃতের নাম মরজে মোল্লা, বয়স 70, বাড়ি মুর্শিদাবাদের রঞ্জিতপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার সকালে রঞ্জিতপাড়ার পাশেই একটি ইট ভাটায় মাটি ফেলে ফেরত যাচ্ছিল দুটি ট্রাক্টর। সে সময় দুই ট্রাক্টরের চালক পাল্লা দিয়ে দ্রুত গতিতে ওভারটেক করতে যাওয়ায় সময় সামনে একটি সাইকেলে সজোরে ধাক্কা মারে। সাইকেলে থাকা ওই প্রৌঢ় বাজার করে বাড়ি ফিরছিল। ট্রাক্টরের ধাক্কায় তিনি রাস্তায় পড়ে যান। ট্রাক্টরের চাকায় পৃষ্ঠ হন তিনি। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। স্থানীয় বাসিন্দারা ট্রাক্টরের ওই দুই চালককে ধরে রাখে। ঘটনার জেরে অবরুদ্ধ হয়ে পড়ে আয়েশবাগ হরিরামপুর রাজ্য সড়ক। তৎক্ষণাৎ মুর্শিদাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, তবে দীর্ঘক্ষণ রাস্তার পাশে মৃতদেহ পড়ে থাকে। স্থানীয় বাসিন্দাদের দাবি, দ্রুত গতিতে যান চলাচল নিয়ন্ত্রণ করতে হবে। পরে পুলিশ বাসিন্দাদের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধান সূত্র বের করে দেহ ময়নাতদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠায়। মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নেমেছে এলাকায়।
মাটি বওয়ার পরে ওনারা দুটো গাড়ি একসঙ্গে আসছিল, ওভারটেক করতে গিয়ে, হ্যাঁ দুটোই ট্রাক্টর ওভারটেক করতে গিয়ে ট্রাক্টর দুটো মানে ওভারটেক না করতে গেলে উনি সবজি নিয়ে আসছিল বাজার থেকে, আস্তে আস্তে সাইডে ও দাঁড়িয়েছিল, পেছন থেকে মেরেছে। আসছিল দক্ষিণ থেকে, মানে ওই লোক আসছিল যে মৃত্যু হয়েছে তার, সে দক্ষিণ দিক থেকে আসছিল, ট্রাক্টরও দক্ষিণ দিক থেকে আসছিল। বাজারে বলতে রঞ্জিত পাড়া মরে গিয়েছে, উনি বাজার করে বাড়ি আসছিল, আর সেই টাইমটাই মেরেছে। মাটি বইছিল ধরমপুর থেকে, মানে এদিকে ট্রাক্টরে মানে কোনো ভাটাই দিচ্ছিল, হ্যাঁ খালি ট্রাক্টরে মেরেছে। হ্যাঁ, ফেরত আসার সময়, আসার পরে ওনাদের দুজনকে ধরা, মানে ড্রাইভার দুটোকে ধরে আনা হয়েছিল, ঘরে রাখা হয়েছিল। রাখার পরে পুলিশ প্রশাসন এসেছিল। পুলিশ প্রশাসন বলতে চাইছে যে লাশ তুলে নিয়ে যাবো। আমরা গ্রামবাসীরা সবাই বলা হয়েছে যে ফাইসালা হোক, তারপরে লাশ নিয়ে যাবো। তারপরে একটা ফাইসালা হয়েছে। ফাইসালা থানার পুলিশ, এসপি, হ্যাঁ এসপি তো আসেনি উনি, এসডিপিও এসছেন, আইসি এসছেন, হ্যাঁ প্রধান ছিল, মেম্বার ছিল, আরো নেতারা ছিল। ওনারা একটা ফাইসালা হলো বসে, 4 লাখ টাকা ফাইসালা হয়েছে। ওনারা ঠিক কবে দেবে ওরাই জানে, বলেছে আমরা তাড়াতাড়ি দিয়ে দিব, এটুকুনি বলা হয়েছে।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার।
সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।